This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুতরাং এই বাংলার অস্মিতা, বাংলার গর্বকে ভারতীয় জনতা পার্টি ইচ্ছাকৃতভাবে খর্ব করার চেষ্টা করছে। একটা ন্যারেটিভ সেট করে দিচ্ছে, একটা হিডেন এজেন্ডা দিচ্ছে যে আজকে বাংলা মানে তারা যেন দেশের বিরোধী। এই করে বাঙালিদেরকে ভোটার লিস্ট থেকে নাম কেটে তারা চেষ্টা করছে আগামী দিনে এই রাজ্যের নির্বাচনী বৈতরণী পার হওয়ার।
আগামী বিধানসভা ভোটের আগে বাঙালি সেন্টিমেন্টকে উস্কে দিতে তৃণমূল সমর্থিত নতুন সংগঠন বাংলা ও বাঙালি বাঁচাও মঞ্চ আজ টিকিয়াপাড়া থেকে ধর্মতলার উদ্দেশ্যে একটি মিছিল রওনা দেয়। এই মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিল কয়েক হাজার তৃণমূল কর্মী। এছাড়া বাংলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষ একুশের ধর্মতলা চলোতে যোগ দিতে হাওড়ায় একত্রিত হয়ে হাওড়া ব্রিজের উপর দিয়ে একুশের শহীদ দিবসের উদ্দেশ্যে রওনা দেয়। রাজীব ব্যানার্জি বলেন, যেভাবে বিজেপি বাংলা এবং বাঙালিকে হেয় করার চেষ্টা করছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন। আমাদের স্লোগান বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, বিজেপি হটাও। তিনি আরো বলেন, স্বাধীনতা সংগ্রামে বাংলা এবং পাঞ্জাবের অবদান সবচেয়ে বেশি। বাংলার কবি জাতীয় সঙ্গীত লিখেছেন, অথচ বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে। যেভাবে বাঙালিকে খাটো করার চেষ্টা করা হচ্ছে তা নিন্দনীয়। মুখ্যমন্ত্রী একাই এই অন্যায়ের বিরুদ্ধে সরব হয়েছেন। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
আজকে ঐতিহাসিক মিছিল একুশে জুলাই, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলা থেকে তার বক্তব্য রাখবেন। আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে কি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় কথা বললে তাকে মনে হচ্ছে যেন সে ভারতবাসী নয়, বাংলায় কথা বললে যেন তাকে মনে হচ্ছে যে সে দেশের বিরোধী, সে অন্য দেশের নাগরিক, কোথাও বাংলাদেশের নাগরিক। মানুষ ভুলে যাচ্ছে যে স্বাধীনতার সংগ্রামে বাঙালির যে অবদান সেটা ভুলে যাচ্ছে। আজকে বলুন তো, জনগণ মন অধিনায়ক থেকে শুরু করে জাতীয় সঙ্গীত থেকে শুরু করে যে কোনো, আজকে জয় হিন্দ নারা থেকে শুরু করে আপনার বন্দে মাতরম থেকে শুরু করে সবই বাঙালির সৃষ্টি। এবং তারপরেও যতগুলো রাজনৈতিক দল, দক্ষিণপন্থী রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টিরও যদি প্রবর্তক কেউ বলেন সেও বাঙালি, আজকে ভারতের জাতীয় কংগ্রেসও বাঙালি। অর্থাৎ বাংলার যে অস্মিতা, যে গর্ব, সেই গর্ব, ইভেন অস্কার যদি দেখেন, প্রথম অস্কার কে পেয়েছে বাংলায়, সেও বাংলার বাঙালি, সত্যজিৎ রায়। সুতরাং এই বাংলার অস্মিতা, বাংলার গর্বকে ভারতীয় জনতা পার্টি ইচ্ছাকৃতভাবে খর্ব করার চেষ্টা করছে, একটা ন্যারেটিভ সেট করে দিচ্ছে, একটা হিডেন এজেন্ডা দিচ্ছে যে আজকে বাংলা মানে তারা যেন দেশের বিরোধী। এই করে বাঙালিদেরকে ভোটার লিস্ট থেকে নাম কেটে তারা চেষ্টা করছে আগামী দিনে এই রাজ্যের নির্বাচনী বৈতরণী পার হওয়ার। কিন্তু আজকে বাংলার উপরে যে সংকট, বাঙালির উপরে যে সংকট, আজকে তাই ঐতিহাসিক মিছিলে আজকে এই বাংলা বাঁচাও মঞ্চ, তাদের প্রতিনিধিরাও আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। এরা একটা একটা বাঙালি সংগঠন, যারা বাংলার সংস্কৃতিকে রক্ষা করার চেষ্টা করছে, যারা চেষ্টা করছে বাংলা ভাষাকে রক্ষা করার, যারা বাংলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এরা কোনোদিনও রাজনীতির মিটিং মিছিলে হাঁটেনি, কিন্তু আজকে মনে করেছে রাস্তায় নামার প্রয়োজন, মানুষকে আজকে মানুষকে জানানোর প্রয়োজন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাত মিলিয়ে তার হাতকে শক্ত করে আগামী দিনে বাংলা বিরোধী যারা, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার লক্ষ্য নিয়ে। শুনুন, মানুষ যদি রাস্তায় নামে,
টুটু সাহার নেতৃত্বে।
এই একটু দাঁড়ান। মানুষ মানুষ যদি রাস্তায় নামে, মানুষ যদি পায়ে পায়ে এগিয়ে চলে ধর্মতলা, কি করবেন? মানুষের উপরে কি করে? আইন আদালতও মানুষকে নিয়ে। এবং আজকে একুশে জুলাই মানে আপনি জেনে রাখুন, শুধু তৃণমূল কংগ্রেস নয়, সাধারণ মানুষের কাছে একটা আবেগ, একটা উৎসাহ, একটা উদ্দীপনা। সেই উদ্দীপনা আবেগকে কেউ আটকাতে পারবে না। আজকে মানুষের ঢল দেখুন, শুধু এখানে নয়, এরকম প্রত্যেকটা জায়গায় যেখানেই যাবেন মানুষের ঢল দেখতে পাবেন। একে কে আটকাবে? কার ক্ষমতা আছে? আইন আদালত কি মানুষকে বাদ দিয়ে নাকি? সব তো মানুষকে সাথে নিয়ে।